দর্শক বন্ধুরা, আপনারাই বলেন বিচ্ছেদ গানের রানী নাকি বন্যা রানী? আর যতবার তার গান শুনি মনে হয় আরো শুনি। তাই তো আজকে আবারও ওস্তাদ হাজির করেছে সেই বন্যা রানীকে, এবং গান শোনাবে কিন্তু আপনাদের মনের মতন করে বিচ্ছেদ গান, নাকি ওস্তাদ?
অবশ্যই অবশ্যই।
তো বন্যা আপু, আজকে কি গান শোনাবেন দর্শকদের?
আজকে গান শোনাবো দর্শক বন্ধুদের, আমি যদি যাই মরিয়া।
আচ্ছা, দর্শকদের কাছে কি আপনার কিছু বলার আছে?
দর্শকদের কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই।
আর এমনিতেই দর্শকরা আমাদের যে ভালোবাসা দেয় এটাই অনেক কিছু।
হ্যাঁ, যে ভালোবাসাটা দেয় অনেক।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা দেরি না করে গানটি শুনি, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
আমি যদি যাই মরিয়া, আমার বন্ধু আর না দেখাইয়া, দোহাই লাগে তোমরা আমায় মাটি দিও না। জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা। আমি যদি যাই মরিয়া, আমার বন্ধু আর না দেখাইয়া, দোহাই লাগে তোমরা আমায় মাটি দিও না। জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা। জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা। বন্ধু আমায় চাইবা না চাই, আমি তারে চাই। দরদিয়া বলতে আমার সবই কেহ নাই। বন্ধু আমায় চাইবা না চাই, আমি তারে চাই। দরদিয়া বলতে আমার সবিনে কেউ নাই। বুঝে বুঝের বাসনা, বুঝে মনের বাসনা করে ছলনা। জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা। হ্যাঁ, যদি আমি মরার পরে বন্ধু নয়, আমার ফেলিয়া আইসা তাহার দরজায়। যদি আমি মরার পরে বন্ধু নয়, আমার ফেলিয়া আইসা তাহার দরজায়। বুক চিরিলে পাইবা তোমরা, বুক চিরিলে পাইবা তোমরা তাহার ঠিকানা। জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা। বন্ধু আর বিরহে পুরে কুত ভইল ছাই, নাইরে দুঃখ বন্ধু যদি চরণে দেয় ঠাই। বন্ধু আর বিরহে পুরে কুত ভইল ছাই, নাইরে দুঃখ বন্ধু যদি চরণে দেয় ঠাই। বুক বান্ধিয়া আছে লইয়া, বুক বান্ধিয়া আছে লইয়া মিলন বাসনা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা। জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা। আমি যদি যাই মরিয়া, বন্ধু আর না দেখাইয়া, দোহাই লাগে তোমরা আমায় কবর দিও না। জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা। জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা। জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা।